সম্পদের হিসাব দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে সম্পদের বিবরণী প্রকাশ করেন তিনি। নাহিদ জানান, উপদেষ্টা পদে যোগদানের আগে তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। ২১ আগস্ট উপদেষ্টা পদের দায়িত্ব পালনের সময় সম্মানী গ্রহণের লক্ষ্যে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন তিনি। সে অ্যাকাউন্টের হিসাবে ১০,০৬,৮৮৬ টাকা জমা হয়, যার মধ্যে ৯,৯৬,১৮৮ টাকা উত্তোলন করা হয়েছে। অ্যাকাউন্টটি ছাড়া তার আর কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই বলেও জানান নাহিদ ইসলাম। তিনি আরও লেখেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের সময় নিজের বা পরিবারের কোনো সদস্যের নামে কোথাও জমি বা ফ্ল্যাট ক্রয় করেননি তিনি। তথ্য অধিকার আইন ২০০৯ অনুযায়ী বাংলাদেশের যে কোনো সরকারি দপ্তরে এসব তথ্য যাচাইযোগ্য বলেও মন্তব্য করেন সাবেক তথ্য উপদেষ্টা।